আসসালামু আলাইকুম, আমার রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। নতুন রাঁধুনি ভাইয়া আপুদের জন্য আজকে আমি করতে চলেছি বেগুন আলু দিয়ে মাছের ঝোল। চলুন শুরু করা যাক। আমি জাপানি বা স্বর্ণ জাপানি মাছ নিয়েছি, আপনারা যে কোনো মাছ নিতে পারেন। মাছগুলোকে এবার হলুদ লবণে মাখাবো। লবণ দিয়ে নিলাম এক চামচ, ঝালের গুঁড়ো দিয়ে নিলাম হাফ চামচ, হলুদ গুঁড়ো দিয়ে নিলাম হাফ চামচ। এবার হাত দিয়ে ভালো করে মাছগুলো মাখিয়ে নেব। মাছগুলো মাখানো হয়ে গেছে, আমি ভেজে নেব। কড়াই গরম করে নিয়েছি। এখানে মাছ ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নেব। সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। আমার কড়াইটি ছোট হয়ে গেছে, এই কারণে মাছ উল্টে দিতে একটু সমস্যা হচ্ছে। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি রান্নায় চলে যাচ্ছি। একটি কড়াই গরম করে নিয়ে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিলাম। দুইটা পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি, কাঁচামরিচ দিয়ে নিলাম দুইটা। আপনারা শুকনা মরিচ না খেতে চাইলে কাঁচামরিচের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। এক চিমটি পরিমাণ জিরা দিয়ে দিলাম। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে নিচ্ছি। শুকনা মশলা এখানে অ্যাড করব। শুকনা মশলা যেন পুড়ে না যায়, এই কারণে পানি দিলাম। আমি হাফ চামচ হলুদ দিলাম, এক চামচ শুকনা মরিচ গুঁড়ো দিলাম, এক চামচ লবণ, আদা রসুন বাটা এক চামচ, পেঁয়াজ বাটা দিলাম হাফ চামচ। আপনারা পেঁয়াজ বাটা না দিতে চাইলে দেবেন না। পেঁয়াজ বাটা দিলে মাছের ঝোলটা একটু ঘন হয়, এই কারণে আমি পেঁয়াজ বাটা ব্যবহার করলাম। এবার মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। একটু জাল হওয়ার পরেই দেখবেন পানি শুকিয়ে গেছে। আর একটু পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব মশলাটা ভালো করে কষানোর জন্য। প্রায় পাঁচ ছয় মিনিট আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। মশলা সুন্দর করে কষানো হয়ে গেছে। তেলটা যখন উপরে উঠে আসবে বুঝবেন যে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি বেগুন আলু এখানে অ্যাড করছি। এই রান্নাতে আপনারা বেগুন আলু ভেজেও ব্যবহার করতে পারেন। আমি মাঝারি সাইজ করে আলু বেগুন কেটে নিয়েছি।
একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় দশ মিনিট আমি ঢাকনা দিয়েই এটা সেদ্ধ করে নিয়েছি। চুলার আঁচটা রাখবেন একদম মিডিয়ামের চাইতে একটু কমে। ঝোলটা শুকানো পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। জাল হতে হতে দেখবেন প্রায় বেগুন আশি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পানি দিয়ে নিচ্ছি। গরম পানি ব্যবহার করবেন। বেগুনের যে কোনো তরকারিতে আপনারা চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করতে। ঠান্ডা পানি দিলে বেগুনটা শক্ত হয়ে যেতে পারে। পানিতে বলক চলে এসেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় দশ মিনিট আমি মাঝারি আঁচে রান্না করেছি। আমি আবার একটু চেক করে নিচ্ছি আলু বেগুন সেদ্ধ হয়েছে কিনা। আমি আরও পাঁচ মিনিট জাল দিয়ে নিলাম। তরকারিটা নামানোর আগে আমি এক চামচ ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করছি। আপনারা বড় মাছ রান্নার ক্ষেত্রে একটু চেষ্টা করবেন ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করতে, এতে মাছের টেস্টটা ভালো আসে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।